একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটকে থার্টি ফার্স্ট নামে কি অবহিত করা হয়েছে। এটাকে আবার ইংরেজি নববর্ষও কি বলা হয়। যদিও নাকি আমরা জানি এটা ইংরেজি নববর্ষ, আসলে মূলত হলো এটা খ্রিস্টানদের ধর্মীয় একটা কি উৎসব, যে উৎসবের সাথে খ্রিস্টানদের বিভিন্ন ধর্মীয় বা সাংস্কৃতিক কি জড়িত এই উৎসবের সাথে। আফসোসের বিষয় হচ্ছে মুসলমানরা এই খ্রিস্টানদের এই কালচারের সাথে, খ্রিস্টানদের এই ধর্মীয় উৎসবের সাথে মুসলমানরাও কি জড়িত। খ্রিস্টানরা যেমনিভাবে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে তারা কি করে থার্টি ফার্স্ট পালন করে, মুসলমানের বাচ্চারাও কি এ রাত্রে কি করে খ্রিস্টানদের মতো এই উৎসব পালন করে। যে ব্যক্তি কোনো বিধর্মীদের সংস্কৃতি অবলম্বন করবে, রাসূল বলতেছে যে সেও তাদের মধ্যে কি হবে, গণ্য হবে। মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য অবলম্বন করলো সে তাদেরই কি হয়ে গেল, অন্তর্ভুক্ত হয়ে গেল। তো মুসলমান এই খ্রিস্টানদের এই কালচার, এই থার্টি ফার্স্ট নাইট, এই এই উৎসব মুসলমানরা কি করতে পারে না, পালন করতে পারে না। এটা হলো খ্রিস্টানদের একটা কি ধর্মীয় উৎসব। এই উৎসবের সাথে সব খ্রিস্টানদের ধর্মীয় সংস্কৃতি কি জড়িত। আফসোসের বিষয় হচ্ছে মুসলমানরা এই থার্টি ফার্স্ট নাইট এই রাত্রকে তারা কি করে উদযাপন করে, অথচ এটা সম্পূর্ণ শরীয়ত থেকে হারাম, নিষেধ। যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য অবলম্বন করবে, রাসূল বলতেছে যে মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য অবলম্বন করলো সে তাদেরই কি হবে, অন্তর্ভুক্ত হবে। তো খ্রিস্ট ধর্মের মানুষেরা এই থার্টি ফার্স্ট নাইট কি করে, উদযাপন করে। এই ইংরেজি এই নববর্ষ নাম দিছি আমরা ঠিক, কিন্তু এটা মূলত খ্রিস্টীয় ধর্মের খ্রিস্টীয় বা গ্রেগরিক নববর্ষ। বড় বড় মুহাক্কিক আলেমগণ এই বিষয়ে কি করছেন, লেখালেখি করছেন যে এটা হলো খ্রিস্টীয় গ্রেক নববর্ষ, এটা যার সাথে খ্রিস্টানদের বিভিন্ন ধর্ম বা সংস্কৃতি কি জড়িত এই উৎসবের সাথে। এই উৎসব মুসলমানরা কিভাবে পালন করে? আফসোসের বিষয়, আমাদের মুসলমানরা এই থার্টি ফার্স্ট নাইট এই বেহায়াপনা এই দিবসের সাথে এই মুসলমানরাও কি জড়িত। মুসলমানরাও একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে তারা এই বেহায়াপনার সাথে এই মুসলমানরাও কি জড়িত। এটা কত আফসোসের বিষয়। অথচ রাসূল এই ব্যাপারে কঠিন সাবধানতার বাণী শুনেছেন, যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য অবলম্বন করল, অর্থাৎ অমুসলিমদের, খ্রিস্টান বা ইহুদি নাসারাদের কালচার যে ব্যক্তি অনুসরণ করলো, মাং তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি তাদের এ সমস্ত ধর্মীয় সাংস্কৃতিক বা এ সমস্ত উৎসব এগুলাকে যে ব্যক্তি ফলো করলো, এগুলা যে ব্যক্তি মানলো, এগুলার সাথে সম্পৃক্ত থাকলো, এগুলাকে ফলো করলো, রাসূল বলতেছে যে ফাহুয়া মিনহুম, সেও তাদের মধ্যে কি হবে? গণ্য হবে। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক জাতির কি আছে? কথা বলে না, প্রত্যেক জাতির ঈদ আছে। আওয়াজ দিয়ে বলে, প্রত্যেক জাতির কি আছে? ঈদ আছে। মুসলমানদের ঈদ হলো দুইটা। কয়টা? এটা দুইটা হলো মুসলমানদের কি ঈদ, এবং অন্যান্য যত জাতি আছে সব জাতির খুশির কি আছে? দিন আছে। ঈদ মানে হলো কি? খুশি। ঈদ মানে কি? খুশির দিন। খুশি প্রকাশ করে মানুষ, আনন্দ উৎসব করে। তো এই খুশির দিন প্রত্যেক জাতির আছে। আর মুসলমানদের খুশির দিন হলো কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। তো অন্যান্য জাতিরাও কি করে? খুশির দিন পালন করে, তাদের উৎসবের দিন আছে। মুসলমানেরও কি উৎসবের দিন আছে, খুশির দিন আছে। কিন্তু আমাদের উৎসবের দিনগুলোর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতিরা তারা কি খুশি প্রকাশ করে? কথা বলেন না কেন? খুশি প্রকাশ করে? খুশি প্রকাশ করে না। আমাদের উৎসবের সময়, আমাদের খুশির দিনে তারা কোনো উৎসব প্রকাশ করে না। আমাদের আনন্দে তারা আনন্দিত হয় না, আনন্দ একতা প্রকাশ করে না। অথচ এই মুসলমানের বাচ্চারা ইহুদি নাসারাদের উৎসবের দিনে এই থার্টি ফার্স্ট নাইট বা ভ্যালেন্টাইন্স ডে বা এপ্রিল ফুল এই সমস্ত দিবসে এই মুসলমানের বাচ্চারা তাদের সাথে কি করে, তাদের এই উৎসব কি করে পালন করে? বলেন না নাউজুবিল্লাহ। এটা কত আফসোসের বিষয়। অথচ তারা আমাদের যে খুশির দিনগুলো আছে, এই খুশির দিনে তারা কি করে না, খুশি প্রকাশ করে না, আসেও না। অথচ আমরা তাদের উৎসবগুলোর মধ্যে আমরা কি যাচ্ছি, আমরা খাইতে আসি, তাদের সাথে উঠা বসা করতে আসি, খুশি প্রকাশ করতে আসি। এটা কত আফসোসের বিষয়। এই জন্য রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য অবলম্বন করলো, সে তাদের মধ্যে কি হবে? গণ্য হবে। সে আর মুসলমান থাকতে পারে না, সে ওই কওমের অন্তর্ভুক্ত হবে, সে ওই কওমের লোক বলে গণ্য হবে। যেহেতু সে ওই খ্রিস্টান বা ইহুদি নাসারাদের এই কালচারকে, এই উৎসবকে সে কি করছে, গ্রহণ করে নিছে। সে আর কি থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না, সে তাদের মধ্যে কি হবে, গণ্য হবে। এই থার্টি ফার্স্ট নাইট যা আমাদের এই দেশে একসময় ছিল না, পনেরো ষোলো বছর হয়েছে আমাদের এই দেশে কি নতুন করে কি হয়েছে, আমদানি হয়েছে।
আমাদের দেশের কিছু বদমাইশ বুদ্ধিজীবী আছে, এই বুদ্ধিজীবীরা এই থার্টি ফার্স্ট নাইট আমাদের দেশে কি করছে? আমদানি করছে। যুবক যুবতীদের চরিত্র হননের জন্য এই উৎসব আমাদের দেশে কি নিয়ে আসছে। এই একত্রিশ তারিখ রাত বারোটা এক মিনিটকে থার্টি ফার্স্ট নাইট হিসেবে কি অভিহিত করা হয়েছে। কথা বুঝছেন? মানে এই যে থার্টি ফার্স্ট নাইট বলে যে, ইংরেজি নববর্ষ বলে যে, এটাকে আবার আমাদের দেশে আবার আরেকটা নাম দিছে ইংরেজি নববর্ষ। এই থার্টি ফার্স্ট নাইট এটার আরেক নাম কি? ইংরেজি নববর্ষ। অথচ এটা কোনো কোনো নববর্ষ নয়, এটা হলো খ্রিস্টীয় বা খ্রিস্ট ধর্মের খ্রিস্টীয় বা গ্রেক নববর্ষ। এটা এই নববর্ষের সাথে, এই উৎসবের সাথে খ্রিস্টানদের বিভিন্ন ধর্ম বা সংস্কৃতিকে জড়িত। তারা বারোটা এক মিনিটে তারা নাচ গান, আতশবাজি, বোমা ফুটায়, বিভিন্ন অশ্লীল বেহায়াপনা, মদ, গাঁজা, ইয়াবা, নারী নিয়ে তারা এই রাত বারোটা এক মিনিট থেকে তারা কি করে শুরু করে। আর এই উৎসবের সাথে মুসলমানের বাচ্চারাও কি এই খ্রিস্টানদের এই ধর্মীয় এই কৃষ্টি কালচার এই মুসলমানের বাচ্চারাও কি করে পালন করে। এটা কত আফসোসের বিষয় আমাদের জন্য, কত কি আফসোসের বিষয়। এর জন্য মুআজ্জাজ হাজিরিন, এই থার্টি ফার্স্ট নাইট এটা হলো বিজাতিদের কালচার, বিজাতিদের উৎসব। এটা মুসলমানদের কি হতে পারে না, উৎসব হতে পারে না। মুসলমানের উৎসব, মুসলমানের খুশি হলো কি ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, এই দুইটাই হলো মুসলমানদের কি খুশির দিন। অন্যগুলা এগুলো বিজাতিদের কি কালচার। সারা বিশ্বে এখন সাংস্কৃতিক আগ্রাসনের মহা উৎসব চলছে। বছরের নানা দিন নানান দিবসের নামে মুসলমান যুবক যুবতীদের চরিত্র হননের চেষ্টা চলছে এসব উৎসবের মাধ্যমে। এই সংস্কৃতির আগ্রাসনের শিকার বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম সমাজ এই আগ্রাসনের কি শিকার। Thirty first night, Valentine's Day, April fool ইত্যাদি এইসব বিভিন্ন নামে বছরে বিভিন্ন সময় এইসব উৎসব কি পালন করা হয়। এগুলোর মূল টার্গেট হচ্ছে মুসলিম সমাজ। মুসলিম সমাজের নারী পুরুষদের চরিত্র হননের কি একটা কি উৎসব। যুবক যুবতীরা যেন গান, বাদ্য বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা এই সমস্ত বিষয়াদির মধ্যে যেন লিপ্ত হয়, এই জন্যেই এই সমস্ত উৎসব আমাদের দেশে কি আমদানি করা হয়।
আমাদের দেশে কিন্তু এই সমস্ত উৎসব একসময় কি ছিল না। বিগত পনেরো ষোলো বছর ধরে আমাদের এই দেশে এই সমস্ত কুসংস্কার কুসংস্কার বা এই সমস্ত আগ্রাসনী সংস্কৃতি আমাদের সমাজের মধ্যে কি হয়েছে, চালু হয়েছে। এই সমস্ত সংস্কৃতি কিন্তু এক সময় আমাদের দেশে কি ছিল না, এগুলাকে আমদানি করা হয়েছে। উদ্দেশ্য হলো মুসলমান সমাজকে কি করা, শেষ করা।